বাংলা 12 মাসের মধ্যে এমন একটি মাস রয়েছে যেটিকে আমরা মধু মাস হিসেবে জানি, আর সেই মাসটা হচ্ছে জ্যৈষ্ঠ মাস। আর এই মাসটাতে কিন্তু আমাদের দেশে বিভিন্ন ধরনের সিজনাল ফল পাওয়া যায়, আর সব ফলের মধ্যে একটি অন্যতম ফল হচ্ছে আম। আমার মনে হয় প্রতিটা মানুষই আম খেতে পছন্দ করে, আম পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ এই কথাটা বলতে পারছি না, কারণ দেশের যে বর্তমান সিচুয়েশন তাতে কিন্তু ভালো থাকার একদমই কথা নয়। আমি জানি আমরা কেউ ভালো নেই, কারণ আমাদের মাতৃভূমি ভালো নেই, তাহলে তার সন্তানরা কিভাবে ভালো থাকবে? কিন্তু আমার মনে হচ্ছে এখন আমাদেরকে সবাইকে আস্তে আস্তে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যাওয়া উচিত, নাহলে কিন্তু আমরা এভাবে থাকতে থাকতে অসুস্থ হয়ে যাব, তাহলে পরবর্তীতে আমাদের ফ্যামিলির উপরে এর প্রভাব পড়বে। এই ভিডিওটা আমার অনেক আগের বানানো, তাই আমি ভাবলাম যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয় যারা তৈরি করেন তারা অবশ্যই জানেন। আমের সিজন প্রায় শেষের দিকে, তাই ভাবলাম ভিডিওটা এখন শেয়ার করি, না হলে পরবর্তীতে শেয়ার করতে পারবো না। সিজনাল ফলগুলোর মধ্যে কিন্তু আমার আম আর লিচু অনেক পছন্দ। যেহেতু আমি অনেক আম খেতে পছন্দ করি আর আমার বরেরও পছন্দ, তাই আমরা রাজশাহী থেকে 20 কেজি আম অর্ডার করে নিয়ে এসেছি। এই আমগুলোর নাম হচ্ছে খিরসাপাত। আমগুলো খেতে কিন্তু খুবই মজা ছিল, অনেক মিষ্টি ছিল আমগুলো। যখন গ্রামের বাড়িতে ছিলাম তখন কিন্তু প্রত্যেক বছর প্রচুর আম খেতাম। আমাদের গাছের আম, আমাদের গাছে প্রচুর আম ধরে, প্রত্যেকবারই আম খেতে খেতে একদম বিরক্ত হয়ে যেতাম। আর শহরে আসার পর আমের দেখাই নেই, এই তো 2-1 কেজি করে কিনে খেতে হয়। তারপরে ভাবলাম যে রাজশাহীর আমের তো অনেক সুনাম, অনেক মজা, প্রত্যেকবারই আমরা কিনে খাই, তাই এবারও তার ব্যতিক্রম করিনি। 20 কেজি আম অর্ডার দিয়ে দিয়েছিলাম, সেই আমগুলোই পাঠিয়েছে। আসলে আমগুলো একদম গাছ থেকে টাটকা টাটকা পেরেই কিন্তু সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিয়েছে, তাই আমরা ক্যারেট থেকে আমগুলো নামিয়ে নিচে রাখছি, না হলে কিন্তু ভিতরে থাকলে গরমে আমগুলো নষ্ট হয়ে যেতে পারে। আমরা কিন্তু আমগুলো অর্ডার দিয়েছি একজন পরিচিত মানুষের মাধ্যমে, তাদের আমের বাগান আছে রাজশাহীতে, সেই লোকটা হচ্ছে আমার বরের অফিসের কলিগ। যাই হোক, আমগুলো কিন্তু ভালোই ছিল, খেতে অনেক মজা ছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। অনেকক্ষণ আপনাদের সঙ্গে গল্প করলাম, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।